আজকে কথা বলবো বীর্য গাঢ় করা নিয়ে অথবা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করা নিয়ে অথবা হোমিওপ্যাথিতে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির জন্য অথবা বীর্য গাঢ় করার জন্য বা বীর্যের কোয়ালিটি উন্নত করার জন্য হোমিওপ্যাথিতে সবচেয়ে বেস্ট টাইট্রেশন যে তিনটি ইউনিক ট্যাবলেট রয়েছে, এই তিনটি ইউনিক ট্যাবলেট নিয়ে আমি আপনাদেরকে কথা বলবো। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে না স্কিপ করে দেখতে থাকুন। সবার প্রথম যে ওষুধটা নিয়ে কথা বলবো সেই ওষুধটা হচ্ছে এই যে Selenium 3x। একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই ওষুধটা হচ্ছে Selenium 3x। এটা একই সাথে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করবে অথবা বীর্য পাতলা রয়েছে অথবা বীর্যের কোনো কোয়ালিটি নাই, বিশেষ করে যারা অনেক দিন ধরে মাস্টারবেশন করে অথবা পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে যারা নিজের ক্ষতি করে ফেলেছেন তাদের ক্ষতিপূরণের জন্য একটা বেস্ট টাইট্রেশন ট্যাবলেট হচ্ছে এই Selenium 3x। এটা একই সাথে যাদের বয়সের কারণে অথবা অতিরিক্ত মাস্টারবেশন কারণে যাদের স্মৃতিশক্তি লোপ পেয়েছে এবং যাদের চুল পড়ে তাদের জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথি মেডিসিন হচ্ছে এই Selenium 3x। এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টিটেনিয়াম 3x। একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই ওষুধটা হচ্ছে টিটেনিয়াম 3x। এই ওষুধটা হচ্ছে এত ভালো কাজ করে, বিশেষ করে যাদের টেস্টোস্টেরন হরমোন কম, বীর্য পাতলা, ধাতু পাতলা, বীর্যের কোনো কোয়ালিটি নাই, বীর্য অনুন্নত এবং বিশেষ করে পানির মতো বীর্য, তাদের জন্য একটা বেস্ট হোমিওপ্যাথিক টাইট্রেশন মেডিসিন হচ্ছে এই টিটেনিয়াম 3x। এবং টিটেনিয়াম 3x এর আরেকটা সুন্দর রেজাল্ট রয়েছে, সেটা হচ্ছে একই সাথে এই ওষুধটা লিঙ্গ উত্থান, অর্থাৎ যাদের সহবাসের সময় লিঙ্গ সঠিকভাবে ইরেকশন হয় না অথবা যাকে সাধারণত আমরা ইডি বা ইরেকটাইল ডিসফাংশন বলে চিনে থাকি, সেই রোগের জন্য এই ওষুধটাও একটা পারফেক্ট হোমিওপ্যাথিক টাইট্রেশন ট্যাবলেট। এরপর যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে testis siccatti 3x। একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই ওষুধটা খুবই রেয়ার এবং এটা এত ভালো কাজ করে, বিশেষ করে পুরুষদের ধাতু দুর্বলতা, ধাতু পাতলা, এরপরে বীর্যের কোনো কোয়ালিটি নাই, বীর্য অনুন্নত, এরপরে অ্যাজোস্পার্মিয়া, নর্মোস্পার্মিয়া, এরপরে বীর্যে ডেট সংখ্যাটা বেশি থাকে বা বীর্যের কোনো স্পার্মের কোনো কাউন্ট বৃদ্ধি করা দরকার অথবা স্পার্মের গতি নাই, এ সকল যত ধরনের অ্যাজোস্পার্মিয়া, নর্মোজোস্পার্মিয়া বা অলিগোস্পার্মিয়া সহ পুরুষ বন্ধ্যাত্বের যত ধরনের সমস্যা রয়েছে তাদের জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথি মেডিসিন হচ্ছে এই testis siccatti 3x। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে পুরুষ বন্ধ্যাত্ব অর্থাৎ পুরুষালী সমস্যার কারণে যাদের বাচ্চা হচ্ছে না, তাদের জন্য একটা বেস্ট হোমিওপ্যাথিক টাইট্রেশন মেডিসিন এবং অল ইন ওয়ান একটা টাইট্রেশন মেডিসিন হচ্ছে এই testis siccatti 3x। সেবনবিধি আমি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। এই ওষুধটা সেবনবিধি হচ্ছে 4টা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খাবেন দিনে 3 বার। তো এই ওষুধগুলো সবগুলোই একই নিয়মে খেতে হবে। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো।